তো ফাইনালি কিন্তু কোথাও গিয়ে আজকের মুক্তি পেয়েছে সিয়াম আহমেদের আহ, পরবর্তী ছবি, এবং যেটা আহ, এই বছর ঈদে শাকিব খানের বরবাদের সঙ্গে কিন্তু ক্ল্যাশ করছে, এবং সেটা হচ্ছে গিয়ে জঙ্গলি, এবং তার অফিসিয়াল প্রিটিজ কিন্তু আজকে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই প্রিটিজটা? তো সত্যি বলতে সিয়াম আহমেদ একজন দুর্দান্ত পারফর্মার এবং তার কাজ আমার বেশ কিন্তু ভাল লাগে, এবং আহ, তার অনেক কাজ যে আমি দেখেছি তা নয়, বাট স্টিল তার কাজ আমার কিন্তু বেশ বেশ কিন্তু ভাল লাগে কোথাও গিয়ে। এবং এই প্রিটিজটা প্রচণ্ড কিন্তু যে ভালো হয়েছে তা কিন্তু নয়, বাট স্টিল ভালো হয়েছে। তার কারণটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যে গানটা বাজছে সেই গানটা সত্যি বলতে দারুণ দারুণ লাগছে ব্যাকগ্রাউন্ডে ওই পার্টিকুলার গানটা, এবং খুব বেশি কিছু কিন্তু রিভিল করা হয়নি, এবং একটা জিনিস শুধুমাত্র রিভিল করা হয়েছে যে এটা একটা বিট্রেয়াল স্টোরি কিন্তু হবে, এবং হয়তো তার গার্লফ্রেন্ড কোনো একটা তাকে বিট্রে করেছে এবং তারপর সে সাঙ্কি হয়ে যাচ্ছে, এবং লাইক আমাদের ইন্ডিয়ার যে কবির সিং রয়েছে সেই কাইন্ড অফ সেই একটা আহ, এরকম একটা ক্যারেক্টারে সে হয়তো মেবি পরিণত হচ্ছে। বাট সে তার গার্লফ্রেন্ড তাকে বিট্রে করছে কেন বা কি বৃত্তান্ত বা তার এই জঙ্গলি হয়ে ওঠার পেছনে এক্স্যাক্টলি কী কারণ রয়েছে, আহ, এটা অবশ্যই আহ, প্রচণ্ড কিন্তু এক্সাইটিং আমার লাগছে। দেখা যাক কী হয়, বাট স্টিল এটা শাকিব খানের সঙ্গে কিন্তু কম্পিটিশন করতে আসছে এবং বরবাদের সঙ্গে কিন্তু কোথাও গিয়ে কম্পিটিশন করতে আসছে। কোথাও গিয়ে বরবাদ জঙ্গলিকে না বরবাদ করে দেয়, এটুকুই কিন্তু আমার বলা। শাকিব খানের হিউজ লেভেলে ক্রেজ রয়েছে এবং আহ, শাকিব খানের যখন ঈদ ঈদে ছবি আসে এবং সেটা কোনো মাস মুভি হয়, কোথাও গিয়ে প্রচণ্ড দর্শকের একটা চাহিদা থাকে এবং সেই চাহিদার উপর ভিত্তি করে, শো পাওয়ার উপর ভিত্তি করে কিন্তু শাকিব খান অনেক অনেক কিন্তু এগিয়ে থাকবে অ্যাজ কম্প্যারিজন টু সিয়াম আহমেদের জঙ্গলি। বাট স্টিল প্রিটিজারটা মোটামুটি ভালো হয়েছে, গানটা কিন্তু খুব ভালো আহ, লাগছে। ব্যাক স্টোরি খুব ভালো হলে, গল্প ভালো হলে, কন্টেন্ট ভালো হলে দর্শক কিন্তু দেখবে। তার কারণ সিয়াম আহমেদেরও কিন্তু একটা ভালো রকমের ফ্যান ফলোয়িং রয়েছে। দেখা যাক কেমন হয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।